ফের বড়সড় দুর্ঘটনার কবলে যাত্রীবাহী বাস। বুধবার বেলা প্রায় সাড়ে দশটায় ঘটনাটি ঘটে জাতীয় সড়কের বড়মুড়া পাহাড়ের নারায়ণবাড়ি এলাকায়। নিয়ন্ত্রণ হারিয়ে গভীর খাদে পড়ে যায় তেলিয়ামুড়া থেকে agartala র অভিমুখে আসতে থাকা বাসটি। এতে আহত হন বাসে থাকা তেইশ জন যাত্রী। ঘটনাস্থলে মৃত্যু হয় কিশোর শুক্ল দাস নামে এক যাত্রীর। তার বাড়ি তেলিয়ামুড়া থানাধীন তুইশ্রীন্দ্রা এলাকায়। আহতদের মধ্যে ষোলো জনকে পাঠানো হয়েছে জিবি হাসপাতালে। শেষ খবর অনুযায়ী বাকিদের চিকিৎসা চলছে তেলিয়ামুড়া হাসপাতালে।
কেমন আছেন?
এই তো মানে তেলামুড়া থেকে agartala চন্দ্রপুর যাচ্ছিল গাড়িটা, সুরাজ মাজদা গাড়ি। এরপরে এখানে প্রায় হঠাৎ করে ব্রেক ফেল হইয়া এই জায়গাতে ইয়ো অ্যাক্সিডেন্ট হয়েছে।
এটা কোন জায়গা?
এটা খামতিবাড়ি, এটা বড়মুড়া, এই ইয়ো ইন্ডিসি সামনে আর কি এটা।
আচ্ছা।
এরপরে এখানে প্রায় পনেরো জন মতো ইনজুর্ড হয়েছে। এরপরে একজন তো জায়গাতেই মারা গেছে, সম্ভবত এটা বাঙালি ছেলে, নাম জানি না।
এখানে নারায়ণবাড়ি এলাকায় বড়মুড়াতে একটি বাস তেলিয়ামুড়া দিক হইতে চন্দ্রপুর যাওয়ার পথে নারায়ণবাড়ি এলাকায় দুর্ঘটনায় পতিত হয়। এর মধ্যে বেশ কয়েকজন লোক আহত হয়। গাড়িটি রাস্তার সাইডে পড়ে যায়।